মাম্মাম কি খাচ্ছ?
কি খাচ্ছ বলে দাও, বলো
কি খাচ্ছ বলো,
বলো বলো, দুধ রুটি বলো আগে,
বলো কি খাচ্ছ বলো। ভালো দুধ রুটি খাচ্ছ?
বলো তাড়াতাড়ি।
তাড়াতাড়ি বলো। এই দেখো মাম্মাম দুধ রুটি খাচ্ছে।
মাম্মাম দুষ্টুমির দিদিমণি, একটু খেতে চায় না, তাই না?
তাই ওই দেখো দেখো, এই দেখো অক টানছে মাম্মাম।
ধরে ওই দেখো,
মাম্মামকে আমরা খুবই ইয়ে করি, মাম্মাম কিন্তু খুব দুষ্টুমি করে।
দুষ্টুমির মাস্টার আমাদের মাম্মাম, তাই না?
ঠিক আছে, মাম্মাম দুধ রুটি খাচ্ছে। মাম্মাম এমনি খেতে পারে না, তার জন্য গুলে গুলে ঝিনুক দিয়ে খাইয়ে দিতে হয়।
কারণ মাম্মাম এখনো খাওয়া শেখেনি। মাম্মাম শক্ত জিনিস খেতে পারে না, মানে চিবিয়ে খেতে পারে না।
তাই
আজকে একটু ভাতটা একটু শক্ত রেখেছি, খেতে মানে ও যে গিলে খাবে সে গিলে খেতেই পারছে না।
হ্যাঁ, আচ্ছা,
সে ভাত আবার কি করব, সে আর একটু ভালো করে আবার গিলাস দিয়ে চটকালাম, চটকে নিয়ে খাওয়ালাম। আমি দেখি একটু গোটা ভাত খেতে পারে নাকি, সে খেতেই পারলো না,
হুম।
খেতেই পারলো না। আর এমনি একটু ঠান্ডা লেগেছে, একটু নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে। ও যেন নিয়ে মানে খেয়েও দম ছাড়তে পারছে না, কিছু করতে পারছে না।
মাম্মাম তুমি কিন্তু আমাদের বাড়িতে খুব সুন্দর ভালো আছো, আর যাবে না তোমার ওই বাড়িতে, হ্যাঁ ঠিক আছে, আর যাবে না কোনোদিন।
এখন মাম্মামকে ওষুধ খাওয়াতে হবে,
কি ওষুধ খাবে মাম্মাম?
ঠান্ডার ওষুধ, অ্যান্টিবায়োটিক আছে আর একটা আছে। অতিরিক্ত ঠান্ডা লেগেছে না, নিঃশ্বাস নিতে পারছে না,
ও
তাই না? দেখি
মাম্মাম এখন ওষুধ খাবে। মাম্মামের এই তো ঢেকুর উঠে গেছে। হ্যাঁ মাম্মামের ঢেকুর উঠে গেছে।
দেখি উঠে গেছে। আজকে সন্ধ্যা থেকে ঘুমিয়ে ঘুমিয়ে কাদা, সন্ধ্যা থেকে উঠলোও না, পড়তেও বসলো না।
হ্যাঁ
আজকে সন্ধ্যাবেলা খাবারও খাইনি, খাবারও খাইনি।
আজকে পড়তে বসোনি মাম্মাম? খাবারও খাওনি, পড়তে বসোনি? তুমি পড়তে বসোনি কেন? তাহলে তো তুমি পড়াশোনা করতে পারবে না, তুমি তো পড়াশোনা শিখতেও পারবে না।
রাত্রেবেলা রাত্রেবেলা
হ্যাঁ তুমি,
রাত্রিবেলা পড়তে বসতে হয়, যখন মানুষ ঘুমিয়ে যাবে তখন ও প্যাঁচার মতো তাকিয়ে থাকে, ও বসে বসে পড়বে একা একা, তাই তো?
ও
আমরা সবাই শুতে চলে যাবো।
তুমি কি শিখেছো বলো একটু, এটা একটা বলো কি শিখেছো মুখস্থ একটু বলে দাও তো,
কি কি শিখেছো বলে দাও তো, বলো তো।
কি কি শিখেছো বলো।
যা পিঁপড়ে বেরোতে
পিঁপড়ে বেরোচ্ছে, পিঁপড়ে তোমায় কিছু করবে না, তুমি আমার কোলে বসে আছো।
তুমি
তুমি কি শিখেছো একটু বলো, অ আ একটু বলো তো।
বলো, তুমি কি শিখেছো বলো।
ওহ ছোট্ট,
ওই
দেখি একটু দাঁড়াও, দাঁড়াও, উঠে দাঁড়াও। এখন ঘুমাবে। সন্ধ্যে থেকে ভাল লাগছে না, ভাল লাগছে না, আমার ভাল লাগছে না, ওর ভাল লাগছে না।
মামাম তুমি কিন্তু বলছো না, তাহলে কিন্তু তোমাকে সবাই ইয়ে করবে, কমেন্ট করবে, মাম্মাম ভালো না, মাম্মাম ভালো লেখাপড়া করতে পারে না, এরকম সব কমেন্ট করবে।
তুমি বলে দাও, বলে দাও। দেখো আঙুল, ওকে ডাক্তার আঙ্কেল বলেছে না যে মুখে এই মুখে আঙুল দিলেই ছুঁচ ফুটিয়ে দেবে,
হ্যাঁ, আঙুল দিয়ে ডাক্তার আঙ্কেল বলেছে ছুঁচ ফুটিয়ে দেবে আঙুলে, বলেছে ডাক্তার আঙ্কেল, কোনো সময় তুমি একটু ইয়ে করবে না, আঙুল মুখে দেবে না।
ওষুধের একদম।
হ্যাঁ,
বলো ঠিক আছে।
তুমি তুমি একটা ছড়া বলো, কে কি যেন ছড়াটার নাম?
তুমি একটু ছড়া বলে দাও। চাঁদ উঠেছে,
চাঁদ উঠেছে, বলো তো মাম্মাম, জোরে বলো, স্পষ্ট করে, ভালো সবাই শুনবে কিন্তু তোমার ছড়াটা।
জোরে স্পষ্ট করে বলো, আমরা তো শুনতে পাচ্ছি না তুমি কি বলছো। জোরে বলো, জোরে বলো, জোরে বলো।
হুম,
না
এই না ভুলে গেছে, মানে লাইন সব উলট পালট হচ্ছে।
বলো।
ঠিক করে বলো,
চাঁদ উঠেছে ফুল ফুটেছে, তাহলে
না যাচ্ছে কদম তলাকে হাতে নাচে ঘোড়া নাচে সোনামণি
বলো।
এই তো ভালো শিখেছে গেছে ও।
হাততালি, হাততালি, তাই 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 বলো।
এটা হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
ইয়ে তাঁতির বাড়ি বলো,
চাঁদের বাড়ি বল,
তাঁতির বাড়ি ব্যাঙের বাসা কলা গায় যায় গান গাইতে না না।
একটু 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 ইয়ে বলো, একটু একে চন্দ্র বলো,
হাততালি দাও, হাততালি দাও।
একে চন্দ্র দুই পক্ষ তিনে নাচে চারে পেয়েছে পাঁচে পঞ্চমা ছয় নিচে সাথে সমুদ্র নয় নম
বাহ,
একটু ওয়ান টু বলো।
One two three four five six seven eight nine ten.
hmm,
হুম, একটু এবিসিডি বলে দাও তো।
এই তো এবিসিডি বলো একটু,
দাঁড়াও বই বার করতে।
না না দেখে বলে দাও, এ বি সি ডি না দেখে বলে দাও,
না বই বার করতে না, একটু মুখে মুখে বলো।
A B C D eight nine ten.
Eight nine A B C D eight nine ten.
উল্টো পাল্টা হয়ে গেল তো, ঠিক করে বলো। মামা এখন দেখো ঠান্ডার ওষুধ খাবে, এটা কি
এটা ঠান্ডা অ্যান্টিবায়োটিক।
ঠান্ডা অ্যান্টিবায়োটিক?
এটা হলো
হ্যাঁ, গরম জল ফুটিয়ে ঠান্ডা করে তারপর ওই,
হ্যাঁ, আর এইগুলো কি? এইগুলো?
এটা হচ্ছে ওআরএস, বাচ্চাদের বেবি ওআরএসগুলো, এটাও ঠান্ডার জন্য।
হুম
আর এটা জ্বরের জন্য প্যারাসিটামল দিয়ে রেখেছে, যদি বেকায়দায় জ্বর ওঠে কোনো সময়, যেহেতু ঠান্ডার থেকে জ্বর আসে তাই জন্য দিয়ে রেখেছে ওটা।
হুম হুম হুম
জ্বর যদি ওঠে তাহলে খাওয়াতে হবে, তাই তো? হুম, একটা অ্যান্টিবায়োটিক দুটো দিয়েছিল, একটা শেষ হয়ে গেছে আর একটা চলছে, আবার শেষ হয়ে গেলে আবার যেতে হবে।
হুম হুম এবিসিডিটা বলতে পারলে না, A B C D E F G H বলো।
অ বলো, অ বলো একটু, অ
আ আ আসে এলি দীর্ঘ
দীর্ঘই,
হুম,
তারপর
হ্রস্ব
দীর্ঘ,
দীর্ঘ রি
তারপরে রি, তারপরে
হ্যাঁ রি,
রি
এ,
না লি,
এ লি
হ্যাঁ রি, হ্যাঁ তারপরে এ,
এ ওই ও ঔ।
এ ওই ও ও
ওতে কি হয়?
I am থেকে বলে
না আতে তো না, ওতে কি হয়?
ওলকে না
কি হয়?
ওতে ঐরাবত,
ওই ওলখান
ওতে ওল খেও না ধরবে গলা।
ও ওল খেও না,
আর ওতে
ওঠে অসুখে নেমেছে বলে
হ্যাঁ ওতে ওষুধ খেতে,
এতে
এতে কালার করছে
ওইতে
ওইটা ওরকম হয় চাতে
লিতে
দিতে
লিকার, লিকার জন্য
দিকে দিখায়
ঋষিমশাই
বসে পূজা
দীর্ঘ উটি
আছে চলে
হসু হসুতে উঠ চলেছে দীর্ঘ উটি।
মুখতে আছে দিলে
ওষুধ খায় না আগে, এবার ওষুধটা খেয়ে নাও, তারপরে ঘুমিয়ে পড়তে হবে, ঠিক আছে?
হুম হুম প্যাম্পাস পরাতে হবে তো।
হ্যাঁ প্যাম্পাস পরাতে হবে, ওষুধটা খেয়ে নে, ঠান্ডার ওষুধটা।
কি কালার?
হ্যাঁ ওষুধ অনেকটা ঠান্ডা ওষুধ, এটা ঠান্ডার।
এটা অরেঞ্জ কালার। পাকা বুড়ি সারাদিন জিজ্ঞাসা করে এটা কি কালার, এটা কি হয়, ওটা কিসের জন্য, কি একটা উচ্চারণ করতে পারে না,
না না না
হুম,
কি জানো?
লালটা তোমার গেঞ্জিটা আর ওটা এক কালার, এক কালার।
এক কালার। হুম হুম হুম
মানে রংগুলো চেনে যে কোনটা কি রঙের রঙের হয়।
হেয়ারব্যান্ডটা কালো, ওটা কালো, হেয়ারব্যান্ডটা কালো,
গ্রিন কালার মাম্মাম বলতে পারে না,
হুম হুম।
গ্রিন কালার
গ্রিন কালার এখন বলছে বলে শুনে বলছে, যখন ও নিজে একা একা বই দেখে পড়ে তখন কি যেন বেশ একটা উচ্চারণ করে।
সবাইকে বলো আমার একটু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করতে বলো, অনুরোধ রইল।
I দিল।
তুমি আগে বলো, ও সকালে একা একা বলছিল বন্ধুরা সাবস্ক্রাইব করবে, আরো কি কি বলছিল একা একা, তুমি একটু বলো তো, শুনিয়ে দাও তো।
হ্যাঁ হ্যাঁ বলো বন্ধুরা, বন্ধুরা সাবস্ক্রাইবার করবে আমার ভিডিও পেতে, অনুরোধ রইল, বলো একটু বলো, নাহলে কিন্তু কেউ করবে না,
আগে বলো, বলো সবাই ভালো থাকবে, একটু বলো, একটু বলো, তাহলে আর কেউ ভালোবাসবে না।
তাহলে তোমাকে কেউ ভালোবাসবে না।
আচ্ছা ছি,
সবাইকে বলো একটু চ্যানেলটা সাবস্ক্রাইবার করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে, একটু অনুরোধ রইল। সবাইকে একটু প্রণাম জানিয়ে দাও, কেমন করে প্রণাম করে দেখো, হাত জোড় করে, হ্যাঁ সবাইকে প্রণাম করো, বলো আমার আর বলো আমার, আমি যা বলছি শেষে সেটা বলো, প্রণাম করে বলতে হয়, প্রণাম করে দুষ্টুমি করে, হ্যাঁ প্রণাম বলো।
একটু কিরম করে প্রণাম করে, হাত জোড় করে কিরম করে, একটু বলো, একটু বলো। তুমি বাবার সাথে শুনে বলো।
আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইবার করবে, কমেন্ট করবে, প্রণাম করো সবাইকে, প্রণাম বলো, সবাই সবাই প্রণাম নেবে আমার, বলো এইটু বলো, এইটুকুন বলে দাও, এইটুকুন বলে দাও, হুম বলো সবাই আমার প্রণাম নেবে,
কথা বলতেই পারে না আমার মামু। এটা বলো, তুমি তো বলতে পারো, বলো।
এখন এই তখন বলছে দেখো বন্ধুরা কি আটা মাখছি, রুটি করব, দেখো বন্ধুরা।
হুম হুম
শিখেছে এই কথাটা।
হুম, এটা শিখেছে না?
হ্যাঁ, বলবে দেখো এই হলুদ দিলাম, নুন দিলাম, লঙ্কার গুঁড়ি দিলাম,
হুম, আচ্ছা আচ্ছা
তারপর আলু দিলাম।
আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্তই ভিডিওটাই, এই পর্যন্তই।
টাটা দিয়ে দাও, টাটা করো সবাই, টাটা দাও, এরকম করে টাটা দিতে হয়।
পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে, মাম্মামের ভিডিও নিয়ে আসছি।
টাটা দাও ভালো করে। কিরম মানুষকে কিরম টাটা দিতে হয়, টাটা দাও, আর একটা এরম করতে হয়, করে দিতে হয়।
আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এরকম ভিডিও যদি দেখতে চান তাহলে পরে আমাকে আমাকে কমেন্ট করে জানাবেন।
করো, তুমি করো করো করো, ভালো করে করতে হয়।
তাহলে আমি আর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইবার করে রাখবেন, মাম্মামের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
কথা বলবো না, কথা বলবো না।
হ্যাঁ।